অবশেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl খেলতে আসছেন এবি ডি ভিলিয়ার্স। bpl এর দ্বিতীয় পর্ব সিলেটের মাঠেই rangpur riders এর জার্সিতে দেখা যাবে এই বিধ্বংসী ব্যাটসম্যানকে। ঢাকা পর্ব শেষে সিলেট পর্বে আগামী পনেরো তারিখেই rangpur riders এর দলে যোগ দিচ্ছেন প্রোটিয়া এই ক্রিকেটার। সিলেট পর্বে প্রথম থেকেই দেখা যাবে চৌত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারকে। এখন পর্যন্ত আটাত্তরটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো পঁয়ত্রিশ দশমিক এক সাত গড়ে মোট এক হাজার ছয়শো বাহাত্তর রান করেছেন অ্যাবিডি। এদিকে rangpur riders এখন পর্যন্ত চারটি ম্যাচে মাঠে নেমেছে, যার মধ্যে দুটিতে জয় এবং দুটিতে শোচনীয় পরাজয় রয়েছে তাদের। তবে তাদের টপ অর্ডারের ব্যাটসম্যানদের ধুঁকতে হয়েছে। অ্যালেক্স হেলস থেকে ক্রিস গেইল কেউই সেভাবে রানের দেখা পাচ্ছে না। সেক্ষেত্রে এবি ডি ভিলিয়ার্স যদি দলের সঙ্গে যোগ দেয় এবং একাদশের জায়গা পায়, তাহলে রংপুরের একাদশ কিছুটা শক্তিশালী হবেই, আর এটা নিঃসন্দেহে রংপুরের জন্য বিশাল সুখবর। এদিকে এবারই প্রথমবারের মতো bpl এ খেলবেন প্রোটিয়া এই তারকা ক্রিকেটার। মাশরাফি মুর্তজার দলে ক্রিস গেইল, অ্যালেক্স হেলস ছাড়াও সঙ্গী হিসেবে পাবেন স্বদেশী রাইলি রুশোকে। এবার চলুন জেনে নেই রংপুরের ফুল স্কোয়াডে কারা কারা রয়েছেন। মাশরাফি মুর্তজা, নাজমুল ইসলাম অপু, মোহাম্মদ মিঠুন, শফিউল ইসলাম, সোহাগ গাজী, ফরহাদ রেজা, মেহেদি মারুফ, ফারদিন হোসেন এনি, নাহিদুল ইসলাম, আবুল হাসান রাজু এবং নাদিফ চৌধুরী। বিদেশি cricketer Chris Gayle, A B de Villiers, Alex Hales, Ravi Bopara, Rilee Rossouw, Benny Howell, Sean Williams এবং শেলডন কটরেল।